আইএসএফ করছে। আমি বলি হাল নেই হাতুড়ি নেই, তোমরা এসে আইএসএফ করছো, তোমরা এসে বিজেপি করছো। এখনো 2.5 বছর বা কংগ্রেস ক্ষমতায়, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, এখনো 28 সাল পর্যন্ত আমরা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ আমরা ক্ষমতায় থাকবো। তা তোমাদের কি আছে ভাই? তোমরা ভোটে যদি যেত তোমরা কি কাজ করবে? মানুষের কাছে তোমরা কি বার্তাটা নিয়ে যাবে? পঞ্চায়েত আমাদের, জেলা পরিষদ আমাদের, সব জায়গায় আমরা আছি, বিধায়ক আমাদের, আপনারা কোথায় যাবেন? তাই আপনাদের কাছে প্রশ্ন করি, এই যে 4.5 বছর 5 বছর এখনো সময় আছে, আপনারা কার ধরে ধরে ঘুরবেন? তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এই বিভ্রান্ত ছড়াবেন না। এই বিভ্রান্ত না ছড়িয়ে ঘাটের উপরে জোড়া ফুলে ভোট দিয়ে হাজি নুরুলকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনাদের কাছে এই আহ্বান জানাচ্ছি। আর আমরা আপনাদের কাছে এই সতর্ক বার্তা দিতে চাই, আমাদের এই সন্দেশখালি, আমাদের এই সরবেড়িয়া আগারহাটি হাটগাছি অঞ্চল, আমরা শান্তিপ্রিয় জায়গায় আমরা বাস করছি। আমরা এখানে হিন্দু মুসলমান যেভাবে বাস করছি, আপনারা এই সাম্প্রদায়িক আর বিষ ছড়াবেন না। আমাদের হিন্দু ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারাও সচেতন থাকুন। আমাদের মুসলমান ভাইদের কাছে সচেতন করতে চাই, তারাও সচেতন থাকুক। আমরা যেন কোনো বিভ্রান্তি ফাঁদে পা না দিয়ে আমরা কোনো রকম অশান্তি করতে চাই না। আমরা শান্তিপূর্ণভাবে ভোট করব, আমরা সেই ভোটে আমরা জিতব। হাজি নুরুলকে আমরা 3 লক্ষের বেশি ভোটে আমরা জেতাবো, এটুকু আমাদের বিশ্বাস আছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিভ্রান্তমূলক কাজে পা দেবেন না, আপনারা সঠিকভাবে ভোটটা দেবেন। এবং আমি মনে করি আমরা জিতছি, আমরা জিতব। তাই সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে। প্রিয় সঞ্চালক, উপস্থিত আছেন আমাদের সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো মহাশয়, উপস্থিত আছেন আগারহাটি অঞ্চলের সমস্ত কর্মীবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের হাটগাছি অঞ্চলের সভাপতি কাদের বক্স মোল্লা, উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান নেতা মোস্তাফ ভাই এবং উপস্থিত আছেন আমাদের এই মঞ্চে যারা, সবার নাম করতে গেলে সময় নষ্ট হবে, তাই সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা আজকের এই মিটিংয়ে যোগ দিয়েছেন, মা ও বোনেরা এবং ভাইয়েরা, আজকের একটা কঠিন সময়ের মাঝখানে আমরা এই নির্বাচনে লড়তে চলেছি। সেই কঠিন সময়ের মাঝখান থেকে আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে অর্থাৎ পশ্চিম বাংলাও সেই বিজেপির বিষ ছড়াতে চাইছে। যে বিজেপি আজকের ভারতবর্ষটাকে শেষ করে দিচ্ছে, ভারতবর্ষের সমস্ত কল কারখানা সমস্ত কিছু উন্নয়ন স্থগিত করে দিচ্ছে। সেই বিজেপি নামক সেই দলটি পশ্চিমবাংলায় এসে বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। এবং আমরা মনে করছি এই বিজেপি দলটা যদি আমাদের এখানে যদি নির্বাচিত হয়, আমাদের এই লোকসভা ভোটে যদি আমরা যদি তাকে নির্বাচিত করি, আমাদের এখানে আমরা হিন্দু মুসলমান আমরা যেভাবে বাস করছি, আমরা সকাল হলে আমরা যে হিন্দু মুসলমান, আমাদের যে ভাই ভাই, আমাদের যে অন্তরঙ্গ, আমরা সেই জিনিসটা ভুলে যাব। আমরা সেই জিনিসটা ভুলিয়ে দেওয়ার জন্যে আজকের এই বিজেপি নামক যে দলটি এখানে এসে যে চক্রান্ত করছে, আপনারা নিশ্চয়ই জানেন। আগামী দিনে আমাদের সচিন ভূঁইয়ার ওখানে একটা ঠাকুর চুরিকে কেন্দ্র করে নিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে গেল, যদি আমরা সেখানে মাথা না ঠান্ডা করতাম আজকের একটা অন্যরকম পরিস্থিতি হতো। সঙ্গে সঙ্গে আমাদের আগারহাটি অঞ্চলের মধ্যে আমাদের মাঝের সরবেড়িয়া যে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিকে কেন্দ্র করে এমন একটা পরিস্থিতি তৈরি করলো। আমার প্রশাসন ভাইরা এবং আমাদের যেসব ছেলেরা সেখানে গিয়ে সেইটা প্রতিরোধ করেছে। তাহলে এটা সর্বনাশা আগুন জ্বালাবার ওরা পরিকল্পনা করছে, সেই পরিকল্পনায় ফাঁদে আমরা পা দিচ্ছি না। তাই আমরা বলবো বিজেপি এবং সঙ্গে সঙ্গে আমাদের কিছু ভাইরা ওই যে।